আসরের অন্যতম জায়ান্ট পর্তুগাল ফিফা র্যাঙ্কিংয়ে ৫ নম্বর। অন্যদিকে তাদের প্রতিপক্ষ জর্জিয়া ইউরোতে সবচেয়ে পিছিয়ে থাকা দল। ধারে ভারে দুই দলের কোনো তুলনা চলে না। রেকর্ড ও পরিসংখ্যানেও এগিয়ে পর্তুগিজরা। তাই একপেশে ম্যাচের প্রত্যাশা ছিল অনেকের। তবে উজ্জীবিত ফুটবলের সব ধারণাকে মিথ্যা প্রমাণ করে চমক দেখিয়েছে জর্জিয়া। বুধবার রাতে পর্তুগালের বিপক্ষে ২-০ গোলের ঐতিহাসিক এক জয় তুলে নিয়েছে দলটি। অপ্রত্যাশিত এই হারের পরও অবশ্য গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শেষ ১৬তে যাচ্ছে রবার্তো মার্টিনেজের শিষ্যরা। এদিকে গ্রুপ পর্ব শেষে পর্তুগাল ও তুরস্কের পয়েন্ট সমান, তবে মুখোমুখি লড়াইয়ে সেরা পর্তুগিজরা। আর ৪ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রয়েছে জর্জিয়া। সেরা চারে তৃতীয় হয়ে শেষ ১৬তে উঠেছে দলটি। অন্যদিকে প্রথম দুই ম্যাচ জিতে আগেই গ্রুপ সেরা হয়ে শেষ ১৬ নিশ্চিত করেছিল পর্তুগাল। সে কারণেই হয়তো আগের ম্যাচ থেকে ৮ পরিবর্তন নিয়ে একাদশ সাজান কোচ রবার্তো মার্টিনেজ। তবে পরীক্ষিতদের ছাড়া মাঠে নেমে শুরুতেই ধাক্কা খায় পর্তুগিজরা। এদিন অসাধারণ কিছুর আভাস শুরুতেই দিয়েছিল জর্জিয়া। পর্তুগালের খেলোয়াড়রা কিছু বুঝে ওঠার আগেই ম্যাচ শুরুর মাত্র ৯০ সেকেন্ডের মধ্যে লিড নেয় দলটি। মাঝ মাঠে প্রতিপক্ষের ভুলে বল পেয়ে গিওর্গে মিকাওতাদজে পাস দেন নতুন ম্যারাডোনা খ্যাত কাভারাস্কেইয়াকে। বক্সে ঢুকে কোনাকুনি শটে জাল খুঁজে নেন এই নাপোলি ফরওয়ার্ড। অন্যদিকে ম্যাচের ১৬ মিনিটে পর্তুগালকে প্রায় সমতায় এনেই দিয়েছিলেন রোনালদো। তবে CR7-এর নেওয়া ফ্রি কিক দুর্দান্ত দক্ষতায় ঠেকিয়ে দেন জর্জিয়া গোলরক্ষক। এরপর পর্তুগিজরা সমতায় ফিরতে একের পর এক আক্রমণ চালায়। ম্যাচের ৩০ মিনিটে জোয়াও ফেলিক্সের শট নিশানায় থাকেনি। ৩৩ মিনিটে প্রতি আক্রমণে কাভারাস্কেইয়ার নেয়া শট অল্পের জন্য লক্ষ্যচ্যুত হয়। কাভারাস্কেইয়া এর পরেও বেশ কয়েকবার পর্তুগিজ রক্ষণভাগে ভীতি ছড়িয়েছেন, তবে ব্যবধান বাড়াতে পারেননি। ম্যাচের দ্বিতীয়ার্ধে চাপে থাকা পর্তুগাল বড় ভুল করে বসে। জর্জিয়ার পাল্টা আক্রমণ ঠেকাতে গিয়ে আন্তোনিও সিলভা বক্সের ভেতর ফাউল করে বসেন লুকা লোসোভিলিকে। ভিআরএ যাচাই করে পেনাল্টির সিদ্ধান্ত দেন রেফারি। স্পট কিকে ভুল করেননি মিকাওতাদজে। এতে ২-০ গোলে এগিয়ে গিয়ে পর্তুগিজদের একরকম খাদের কিনারায় ঠেলে দেয় জর্জিয়া, যেখান থেকে চেষ্টা করেও আর ম্যাচে ফিরতে পারেননি রোনালদোরা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই হারের তিক্ততা নিয়ে কোয়ার্টার ফাইনালে ওঠার লড়াইয়ে পর্তুগালের প্রতিপক্ষ স্লোভেনিয়া, আর জর্জিয়া লড়বে তিনবারের ইউরোপ চ্যাম্পিয়ন স্পেনের বিপক্ষে।